আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মুনতাজিম বোর্ড কর্তৃক আয়োজিত চারাবটতলা ঘের সমিতির মালিকের সম্বর্ধনা অনুষ্ঠান এবং বিনয়ে আজকে এখানে সভাপতি, সহসভাপতি এবং আমার হচ্ছে ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ, এলাকার চাষি ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি হচ্ছে আপনাদের একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি অনেক কষ্ট পেয়েছি, সেটা আপনাদের বলার জন্য আমি এখানে আসছি যে আপনারা এখানে নির্বাচন করছেন, কিন্তু আমি এই ওয়ার্ডের একজন মহিলা সদস্য মেম্বার ছিলাম, কিন্তু আপনারা আমাকে কখনো মূল্যায়ন করেন নাই। কিন্তু আজকে আপনারা কি জন্য আমাকে ডেকেছেন আমি জানি না, তারপর আপনাদের ডাকে আমি সাড়া দিয়েছি, এখানে আসছি। আপনাদের কাছে এটুকু অনুরোধ যে আপনারা একত্রভাবে হয়ে, একত্র হয়ে দলবল নির্বিশেষের মাধ্যমে এই সমিতির যেগুলো সদস্য হয়েছেন, এলাকার সকলকে নিয়ে আমি এই কথা বললাম, আপনারা আমার কথা কিছু নিয়ে মাইন্ড করবেন না। আমি অনেক কষ্ট পেয়ে এখানে মুমতাজ মোড়ে কথা বলতে বাধ্য হয়েছি। কেন হয়েছি তা আপনারা অনেকে জানেন, কিন্তু আপনারা মাথায় রাখবেন এটুকু যে আমি যদি এই নির্বাচন বন্ধ করতে পারতাম, কিন্তু বন্ধ করি নাই। কেন করি নাই? যে আপনারা অপমান অপদস্থ হবেন। তাই আপনাদের আবার বলছি, যারা একত্রভাবে কাজ করতে চান সবাই এগিয়ে আসেন, আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ যে কদিন আছি। সবাইকে সংক্ষিপ্ত বক্তব্য রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।